বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যারা আছে বাংলাদেশি এবং যারা আছে পাশাপাশি, যারা কলকাতা, ইন্ডিয়া, যারা বাঙালি আছেন তারা তো আমার কথাটা স্পষ্ট বুঝতে পারছেন। তাহলে যে কথাটি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, এই কথাটি বা এই আলোচনাটি দেখা যায় একশো কোটি মানুষের ভিতরে ষাট কোটি মানুষেরই এই সমস্যা। আর এই সমস্যার কারণে মানুষের জীবনের উন্নতি, মানুষের জীবনের যে একটা সুখ স্বাচ্ছন্দ্য, সেই জিনিসগুলো মানুষের জীবন থেকে হারিয়ে যায়। এবং একটা জিনিস, সেই জিনিসটি বুঝতে হবে যে যে এই পৃথিবীতে স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা থাকে তাহলে সেই সংসারে অনেক সুখ স্বাচ্ছন্দ্য থাকে, এবং মনের মধ্যে যদি আনন্দ থাকে, কখনো মানুষ কিন্তু আনন্দেও কাটে কাঁদে, আবার কখনো মানুষ দুঃখ পেয়েও কাঁদে। কিন্তু পানি কিন্তু দুজনের চোখে বের হয়েছে, কারো আনন্দ অশ্রু, কারো দুঃখের অশ্রু। তাই আমি বলবো যে আনন্দের অশ্রুতে অনেক আনন্দ যে বুঝতে পারে, আর যে ব্যক্তিটা আত্মত্যাগী পৃথিবীতে, সেই তার চোখের পানির মধ্যেও আনন্দ আছে। যাই হোক, সেদিকে যাব না। আজকের মূল কথা হলো কি, স্বামী স্ত্রীর মধ্যে যদি বনাগত না থাকে, মনোমালিন্য থাকে, তাহলে সেই সংসারে কখনো আয় উন্নতি হবে না। এখন কেউ ভাবতে পারেন বা বলতে পারেন, স্বামী স্ত্রীর মধ্যে যদি মেলামেশা না থাকে, বনাগত না থাকে, তাহলে সেই সংসারে উন্নতি হবে না কেন? কারণ আয় উন্নতি, টাকা পয়সা, ধন সম্পদ সব তো আল্লাহর হাতে। তখন আল্লাহ কি বলেছে যে আমি তোমাদের মধ্যে বেহেশত রেখেছি, তোমার মধ্যেই আমি দোজখকে ফিটিং করে দিয়েছি। তাহলে যদি তোমরা দুজনে মিলেমিশে থাকো তাহলে এখানে বেহেশতের সৃষ্টি হবে। আর যদি তোমরা এখান থেকে বিরোধ করো, একজন একজনকে পছন্দ করো না, ঝগড়া সৃষ্টি হয়, তখন বিপদ ঘটতে থাকে, তখন বেহেশত চলে যায়, তখন দোজখ এসে হাজির হয়ে যায়। তাই আজকের যে আলোচনাটি করছি, এই আলোচনাটি হলো, দেখুন, যে স্বামী স্ত্রীর যখন বনাগত না থাকে তখন এই ঘটনাগুলো ঘটতে থাকে এবং নিজের ছেলে মেয়েগুলো আস্তে আস্তে অশান্তি দেখতে দেখতে তাদের ভিতরে এই অভ্যাসে পরিণত হয়। তারা যখন, আপনার একটি ছেলে আছে, আপনার একটি মেয়ে আছে, তারা দেখা যায় কি যে তার স্বামীর বাড়িতে গিয়ে স্বামীর সাথে এরকমই করবে, আর আপনার ঘরে যে ছেলের বউ আসবে কখনো, সে কিন্তু এরকমই করবে। কারণ বাবা মার শিক্ষায় কিন্তু ছেলেমেয়েরা অনেকে শিক্ষিত হয়ে যায়, যার ফলে এই লঞ্ছনা দুনিয়াবি গড়তেই থাকে, মানুষ অভাব অনটনে অশান্তিতে ভুগতে থাকে।
তাই আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে এসেছি সেই আলোচনাটি হলো, দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে বনাগত না হলে, মনোমালিন্য থাকলে তখন আপনারা কি করবেন, কি করলে এবং কোরআনের কোন আয়াত পড়লে এবং কয়বার করলে, কোন দিন করলে যে আপনাদের ঘরে স্বামী স্ত্রীর মিল মহব্বত হয়ে যাবে, আয়োন্নতি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কথাগুলো আজ আপনাদেরকে বলবো। যাদের মধ্যে যে কেহ শুক্রবার দিন তিনবার এ সূরা পাঠ করে দোয়া করবে, আল্লাহর রহমতে উভয়ের মধ্যে গভীর ভালোবাসা জন্মিবে। সেটি কি? সূরা জুমুয়া। সূরা জুমুয়া এর আমল ও ফজিলত। তাহলে নিয়মটি কি? নিয়মটি হলো, যাদের মধ্যে যে কেহ শুক্রবার দিন তিনবার এ সূরা পাঠ করে দোয়া করবে, আল্লাহর রহমতে উভয়ের মধ্যে গভীর ভালোবাসা জন্মিবে। যাই হোক, এখন যে কথাটি বলবো সেটি হলো, দেখুন, যে কারো তোতলামি, মানে তোতলা কথা বলে, তোতো তোতো করে কথা বলে, তাহলে সেই মানুষগুলো কিন্তু মানুষের কাছে হাসির পাত্র হয়, কোনো মানুষের কাছে বিরক্তি বোধের একজন ব্যক্তি হয়, কেউ ভেঙ্গাতে থাকে। তো এরকম করে কিন্তু সেই মানুষটি অনেক কষ্ট পায় এবং যার সাথে কথা বলবে সেও কিন্তু কথাগুলো বুঝতে শুনতে তার কষ্ট হয়। তাই আমি বলবো, কারো তোতলামি অভ্যাস বা তোতলামি স্বভাব থাকলে এ সূরা, সূরা জুমুয়া, এই সূরা জুমুয়া, এই সূরা জুমুয়া এর আমল ও ফজিলতগুলো অবশ্যই আপনারা একটু খেয়াল করে শুনবেন যে মানুষের তোতলামি স্বভাব দূর হয়ে যাবে। আমি আবার বলছি, সূরা জুমুয়া কারো তোতলামি স্বভাব থাকলে এ সূরা সর্বদা পড়তে থাকবে, আল্লাহর রহমতে তোতলামি স্বভাব দূর হয়ে যাবে এবং আস্তে আস্তে যখন তার কথাগুলো স্পষ্ট হতে থাকবে তখন দেখা যায় কোনো মানুষের সাথে যখন কথা বলবে তখন তার সাথে কথা বলে তার শান্তি লাগবে, তার একটি কথা শুনে তার ভিতরে শীতলতা লাগবে, তার প্রতি যে একটা মনক্ষুণ্ণ ছিল, সে এরকম, সে কথা বলতে পারে না, সে এটা সেটা, এই জিনিসগুলো দূর হয়ে তখন কি হবে, যে লোকে তার কথাগুলো শুনবে তার অন্তর শীতল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তবে আজকে সূরা জুমুয়া এর আমল ও ফজিলত থেকে আপনাদেরকে যে আলোচনাগুলো শোনানো হলো সেই আলোচনাগুলো অবশ্যই আপনাদের মাথায় রাখবেন এবং অবশ্যই এই সাহায্য সহযোগিতাগুলো আপনার ফ্যামিলির, আপনার সমাজের কেউ থাকলে করবেন, যে অনেক মানুষ এই তোতলামি রোগে ভুগতেছে।
আচ্ছা, তাহলে আল্লাহর কোরআন, এই তিরিশ পারা কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন, কিন্তু দেখা যায় আমরা এই সূরাগুলোর দিকে খেয়াল করি না, কোন সূরার মধ্যে কি গুণ দিয়েছে তা আমরা খেয়াল করি না, এবং আমরা নিজেরা কষ্ট পাই এবং মানুষের এরকম কোনো অসুবিধা বিপদ দেখলে আমরা তাদেরকেও সাহায্য করতে পারি না। তাহলে পৃথিবীতে আমরা কি নির্বোধ? নির্বোধ যদি আমরা হয়ে থাকি তাহলে আল্লাহর কাছে হিসেব দিতে হবে। আল্লাহ একদিন বলবে, আমি আমার এই তিরিশ পারা কোরআনের মধ্যে আমি এসব ফায়সালা দিয়েছিলাম, তোমরা কেন এই কার্যকর করলে না, নিজে উপকৃত হলে না এবং অন্যের উপকার করলে না। তাই আমি শামীম আলী আপনাদের কাছে এই আলোচনাগুলো নিয়ে আসলাম, যেতে নিজে উপকৃত হওয়া যায় এবং সমাজের মানুষকে উপকার করা যায়। তাই আমি বলবো যে স্বামী স্ত্রীর মধ্যে আমাদের অবশ্যই মিল মহব্বত ফিরিয়ে আনতে হবে। তখন কি হবে দেখবেন, আপনি এটা করেন সেটা করেন, কোনো মন ভালো লাগে না, ঘরে শান্তি নেই, বাইরে শান্তি নেই। দেখেন, আপনি যখন সারাদিন কাজকাম করবেন, অফিস আদালত করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, আপনি যখন ঘরে যাবেন, আপনার স্ত্রী যদি আপনার পাশে এসে দাঁড়ায়, আপনাকে যদি একটু সেবা করে, আপনাকে যদি একটা কিছু আগিয়ে দেয়, কেটে দেয়, এটা খাও, একটা মহব্বত করে, তাহলে সারাদিনের যে কষ্টটা আছে এই কষ্টটার গায়ে বাজে না। তখন কি হয়? তখন এখানে মহব্বতের সৃষ্টি হয় এবং আপনাদের দিন দিন কি হবে? আয় উন্নতি হবে। তো মানুষে শুধু আয় উন্নতির জন্য কত কিছু করে, আমি মনে করি নিজের ঘরের মধ্যে স্বামী স্ত্রীর প্রতি প্রেম ও ভালোবাসা যদি রাখা হয় তাহলে অবশ্যই সে এখানেই শান্তি অনুভব করবে, এখানেই সে অনেক পৃথিবীতে নিজে শান্তি অনুভব করবে এবং অন্যকে শান্তি দিয়ে যেতে পারবে। তবে এই বিষয়ে আলোচনা করা হলো যে তোতলা মানুষের জন্য এইতটুকু সহযোগিতা আপনারা করবেন এবং কোনো স্বামী স্ত্রী যদি বনাগত না থাকে তাহলে বনাগত হওয়ার জন্য সূরা জুমুয়ার আমল ও ফজিলত তুলে ধরবেন ইনশাআল্লাহ। তবে আজ এই কথাগুলো বলেই রাখবো। সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো কোনো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।